ইয়ামালের রেকর্ডের রাতে ফ্রান্সকে বিদায় করে ইউরো ফাইনালে স্পেন। 17 হতে বাকি মাত্র 3 দিন। ইউরো ও বিশ্বকাপ মিলিয়ে 16 বছর বয়সে প্রথম গোল করা ফুটবলার হতে আজ লক্ষ্যভেদ করতেই হতো লামিন ইয়ামালকে। টুর্নামেন্ট জুড়ে জাদুকরী ফুটবল খেলা ইয়ামালের অবশ্য একটা গোল প্রাপ্যও ছিল। এর মধ্যে সেমিফাইনালের মঞ্চে 9 মিনিটে কিলিয়ান এমবাপ্পের সহায়তায় রান্দাল কোলো মুয়ানি ফ্রান্সকে এগিয়ে দিলে চাপ আরও বাড়ে স্পেনের। ম্যাচের এমন চাপ সামলে ইয়ামাল দলকে ফাইনালে নিতে পারবেন কিনা সে প্রশ্ন তুলেছিলেন ফরাসি মিডফিল্ডার আদ্রিয়েন রাবিও। প্রশ্নের জবাব দিতে এর চেয়ে বড় মঞ্চ আর কি হতে পারত? সুযোগ হাতছাড়া করলেন না ইয়ামালও। তার রেকর্ড গড়া গোলেই পিছিয়ে থাকা স্পেন সমতায়। এরপর দারুণ এক গোলে স্পেনের হয়ে ব্যবধান 2-1 করেন দানি আলমো, যা চেষ্টা করেও আর বদলাতে পারেনি এমবাপ্পের ফ্রান্স। 2-1 গোলের জয়ে এক যুগ পর ইউরো ফাইনাল নিশ্চিত করল স্পেন।
এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।